রুপচাঁদা মাছ ভাজা, এটা কিন্তু একটা কমন রেসিপি, কিন্তু মাঝে মাঝে যদি ভুনা করে খান অন্যরকম কিন্তু মজা লাগে। আমার কাছে তো বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যখন কুয়াকাটা ঘুরতে যাই তখন কিন্তু অন্য কোনো মাছ মিস করলেও কুয়াকাটার রেস্টুরেন্টে এই মাছটা আমি কখনো মিস করি না, আর ওখানে খুব মজা করে ভুনা করে থাকে। তো আজকে আমি আপনাদের সাথে সেরকমই একটা রেসিপি শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ঝিনি আপি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো সকাল সকালে আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে মাছগুলো কেটে দিল, আমি এবার সেগুলোকে খুব সুন্দর করে বক্সে উঠিয়ে রাখলাম। আর কিছু মাছ এখানে খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি, যেগুলো আজকে তাজা তাজা রান্না করব। আর আজকে কিন্তু ভুনা করব, বরাবরের মতো আমি রূপচাঁদা ফ্রাই করব না। তো আজকের রেসিপিটা আপনারা যদি ফলো করে এভাবেই ভুনা করে থাকেন তাহলে কিন্তু অনেক বেশি মজা পাবেন। আমি তো আসলে আমি যেখানে রেস্টুরেন্টে এই রূপচাঁদা মাছটা ভুনা খেতাম, মানে আমাদের এখানে কুয়াকাটায় খুব তো কাছাকাছি, তো যখনই যাই একটা রেস্টুরেন্টে এই মাছটা ভুনা খাওয়া হয়েই থাকে। তো ওদের কাছ থেকে আসলে একটু কিছু টিপস নিয়েছিলাম। তো ওরা বলেছে যে এটা খুব স্বাভাবিক প্রসেসই রান্না করা হয়, তবে কিছু কিছু জিনিস একটু ফলো করলেই এইভাবে কিন্তু মজা করে রান্না করা যাবে। তো চলুন দেখে নেই। আজকে কিন্তু আমি সরিষার তেলে মাছগুলোকে আগে হচ্ছে গিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম, আর সেগুলোকে সরিষার তেল একটু বেশি করে দিয়ে সেখানে আস্তে আস্তে করে ভেজে নেব এবং খুব সুন্দর করেই ভেজে নেব যাতে একটু লালচে ভাব চলে আসে। তবে খুব যে কড়া কড়া করে ভাজবো এমনটা কিন্তু না, যেমনটা আমরা ফ্রাই করে থাকি তার থেকে একটু কম ভেজে নেব। তো আমি দেখতেই পাচ্ছেন যে এক পিঠ ভাজা হয়ে গেলে এগুলো খুব সুন্দর করে ওলট পালট করে নিচ্ছি। আর আমার কড়াইটা একটু মানে হচ্ছিল না, যে কয়েকটা মাছ দিয়েছিলাম জায়গায় হচ্ছিল না, তো অবশেষে কিন্তু আমার হয়ে গেছে। মাছগুলো কিন্তু এপিট ওপিট একটু লালচে ভাব চলে এসেছে, আমি এখনই কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু ভালো পরিমাণে একটা তেল রয়ে গেছে। তো ফার্স্টে যদি একটু তেলটা পরিমাণ মতো দেয়া হয়ে থাকে তাহলে কিন্তু এখানে থেকে যাবে, ওই তেলেই কিন্তু আপনার পুরো রান্নাটা করতে পারবেন। এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়ে নিচ্ছি। তো এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কিন্তু আমি দিয়ে খুব ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে তারপর হচ্ছে গিয়ে আমি একটু রসুনের পেস্ট দেব, একটু হচ্ছে গিয়ে পেঁয়াজের পেস্ট দেব, আদার পেস্ট, তারপর হচ্ছে গিয়ে জিরা এবং ধনিয়ার পেস্ট। আর এগুলো ধনিয়া এবং জিরাটা আমার একসাথেই বাটা ছিল, সেটাও একটু দিয়ে নিলাম। তো আপনারা গুঁড়া চাইলে গুঁড়াও দিতে পারেন। তো এরপর কিন্তু এটাকে খুব ভালো করে আবার কষিয়ে নেব। আর এই কষানোটা একটু টাইম ধরে করতে হবে এই মাছের ক্ষেত্রে। তো এখন আমি হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম, আর একটু সময় ধরে এখন এটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই ক্ষেত্রে হচ্ছে কি ভালো করে কষালে যে কোনো মাছই কিন্তু বা মাংস খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই ক্ষেত্রে আমাকে একটু সময় নিয়ে কষাতে হবে। আর এটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি। তো এখন একটু পানি দিয়ে দিলাম এবং আমার মনে হচ্ছিলো যে আর একটু লবণ দরকার, তো সেজন্য আমি লবণও দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো একে একে হলুদ, একটু মরিচ আপনার পরিমাণ মতো। তো আমার আসলে মরিচের পরিমাণটা এর আগে আমি অনেকটা দিয়েছি, এক্ষেত্রে আমি একটু কম করে দিলাম। আর এখন হচ্ছে কি আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো বেরেস্তাটা আমার আগেই করা ছিল, সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে ওই সাথে সাথে করেও দিতে পারেন। তো এই ক্ষেত্রে আপনার বেরেস্তা কিন্তু অবশ্যই দিতে হবে। পেঁয়াজের পরিমাণ আপনাকে এখানে একটু বেশি করে দিতেই হবে এবং বেরেস্তার পরিমাণটা মোটামুটি দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা অনেক ভালো আসবে। এরপরে আমি কিন্তু আরও কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে তারপরে পানি দিয়েছি। আর এই কষানোটা অনেকক্ষণ ধরে আপনি করলে স্বাদ কিন্তু অনেক ভালো পাবেন। এরপর যখন পানিটা ফুটে উঠেছে তখন আমি মাছগুলো একে একে দিয়ে দেবো এবং লো মিডিয়ামে এটাকে অনেকক্ষণ ধরে রান্না করব। যখন ঝোলটা একদম গাঢ় হয়ে আসবে তখন কিন্তু এটাকে আমি বন্ধ করে দেবো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আর মাছটা কিন্তু বেশ মজা হয়েছিল, একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায় দিচ্ছি, আল্লাহ হাফেজ।